অর্ধবয়সী নারী নার্সের পোশাক পরোয়া দুই যুবক ছেলেকে নিয়ে গলিতে ঢুকে যায়। এতপর যা হচ্ছে এখানে আপনারা পুরা সিসি ফুটেজটা দেখলে বুঝতে পারবেন। এবং কি এমন ঘটনা এর আগে কখনো দেখেন নাই, এটাই হয়তোবা ফার্স্ট, এটাই হয়তোবা লাস্ট। এমন ঘটনা দেখার পর আপনার চোখগুলা কপালে উঠে যেতে পারে এবং শরীরে রক্তগুলো টকবক করে উঠতে পারে যে সমাজ ব্যবস্থা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। দেখতে পারতেছেন যুবক ছেলেটির সাথে অর্ধবয়সী নারী রঙ্গলীলায় আসক্ত। তো প্রথম ছেলেটা যে কাজটা শুরু করলো, এর বিপরীত ছেলেটা যেখানে পরে আসলো সেই ছেলেটা গেটের মুখে দাঁড়িয়ে পাহারা দিচ্ছে, আর ওইখানে অর্ধবয়সী নারীটির সাথে সেই ছেলেটা রঙ্গলীলায় আসক্ত। তো সমাজ ব্যবস্থা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। ওই ছেলেটা বলতেছে চালু করো, হাতে সময় কম, যদি এই মুহূর্তে কেউ চলে আসে। তো দর্শক বন্ধুরা, তো এখানে ঘটনাটা কোন পর্যায়ে দাঁড়িয়ে যেতে পারে আপনারা একবার চিন্তা করে দেখেন এবং কি আপনার মন্তব্যগুলো কমেন্ট বক্সে ফ্রেশ করে যাবেন এবং পুরা সিসি ফুটেজটা দেখে তারপরে আপনি মন্তব্য ফ্রেশ করবেন এবং কি আপনার বন্ধুকে দেখার সুযোগ করে দিবেন। তো আজ সমাজ ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এমন ঘটনা হয়তোবা এর আগে কখনো দেখান নাই। এটাই ফার্স্ট, এটাই লাস্ট। একজন যাচ্ছে, একজন আসছে, এটা যেন ফ্রিতে ওয়াইফাই চালানোর মতো ঘটনা ঘটে যাচ্ছে। একজন যাচ্ছে, আরেকজন আসছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই ভিডিওটা দেখার পর কি বুঝতে পারলেন? আবার ওই চুল লম্বা হাতে গড়ি দেওয়া ছেলেটাকে দাঁড় করে রাখলো যে দেখতে থাক তুই গেট দিয়ে কেউ আসে কিনা। তো আবার ওই ছেলেটা অর্ধবয়সী নারীর সাথে রঙ্গলীলায় আসক্ত হয়ে গেল, আর ওদিক ওদিক ছেলেটা দেখতেছে কেউ আসে কিনা। তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পারতেছেন পুরো সিসি ফুটেজটা দেখার পর আপনার যা মন্তব্য আসবে আপনি কমেন্ট বক্সে প্রেস করে যাবেন এবং কি পুরা ভিডিওটা দেখে তারপরে মন্তব্য করবেন। আর এই ভিডিওটা আপনার বন্ধুকে শেয়ার করে দেখার সুযোগ করে দিবেন। আর হাতে গড়ি দেওয়া চুল লম্বা ছেলেটা দেখতেছে আবারও কেউ আসে কিনা, আর ওইখানে যুবক ছেলেটা অর্ধবয়সী নারীর সাথে রঙ্গলীলায় আসক্ত। তো আজ সমাজ ব্যবস্থা কোথায় গিয়ে দাঁড়ালো? আমার মনে হয় এই ঘটনা এর আগে কখনো দেখেন নাই, এটাই ফার্স্ট, এটাই লাস্ট। তো ফ্রিতে ওয়াইফাই ব্যবহার করার মতো ঘটনা ঘটে যাচ্ছে এখানে। একজন যাচ্ছে, একজন আসছে। ওই ছেলেটা আবার ওদিক ওদিক দেখতেছে কেউ আসে কিনা। তো দেখার পর ছেলেটা অতিষ্ঠ হয়ে বলতেছে তুমি আসো, আমি আবার যাই, তুমি গিয়ে দেখো কেউ আসে কিনা। তো সমাজ ব্যবস্থা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে, এমনই এক চাঞ্চল্যকর ঘটনা ঘটিয়ে দিল অর্ধবয়সী নারী দুই যুবক ছেলের সাথে। তো এমন কাজ থেকে সবাই সতর্ক থাকবেন। তো পরকীয়ায় আসক্ত হওয়ার পরিণাম কি হতে পারে এই ভিডিওটা দেখতে পারো, দেখতে থাকুন। এই ছেলেটা অতিরিক্ত চালাক, যার কারণে ওই ছেলেটাকে এখানেই শুধু দাঁড় করে রাখতেছে এবং ফ্রি ওয়াইফাই ব্যবহার করার মতো এখানে ঘটনা ঘটে যাচ্ছে।
তো আপনারা পুরা সিসি ফুটেজটা দেখার পর আপনার চোখগুলা কপালে উঠে যাবে এবং কি শরীরের রক্তগুলা টকবক করে উঠবে যে সমাজ ব্যবস্থা আজ কোথায় গিয়ে দাঁড়িয়েছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, এই সিসি ফুটেজটা দেখার পর আপনার মন্তব্য আপনি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন যে এখানে কি বুঝতে পারলেন। তো ওই ছেলেটা আসে, তারপরে ইশারা দিচ্ছে যে কেউ যেন একজন চলে আসছে, তোমরা তোমাদের জায়গা ছেড়ে দাও। তখন তারা তাড়াহুড়া করে আবার যেন তারা সাধু সেজে যাচ্ছে এবং কি তারা ওই কাজটা এখানে করে নাই, এটাই এখানে বুঝিয়ে ফেললো। দেখেন ওই ছেলেটা একবারে ভালো মানুষ সেজে হেঁটে হেঁটে আসছে এবং কি অর্ধবয়সী নারীটাকে হাতে হাত ধরে আবার সে তার গন্তব্যস্থলে রওনা দিল। তো ভিডিওটাও অবশ্যই শেয়ার।